গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা। গত কয়েকদিন ধরে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর মধ্যে সুসংবাদ জানিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। এ সপ্তাহেই বর্ষা ঢুকতে পারে বলে অনুমান আবহবিদদের। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গত চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি বৃষ্টি হয়েছে জলপাইগুড়ি জেলার মাথাভাঙার একশো পঞ্চাশ মিলিমিটার। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগামী তিন চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টা পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আবার উত্তরবঙ্গের একাধিক জায়গাতেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই। উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত হবারও সম্ভাবনা বাড়বে। মঙ্গলবার থেকেই কলকাতায় একটা বৃষ্টির পূর্বাভাস ছিল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকলেও কলকাতায় সেটা হয়নি। গুমোট গরমে কার্যত হাঁসফাঁস করছেন তিলোত্তমার মানুষ। জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে সর্বাংশে সেটা মেলেনি। কোনো কোনো জেলায় খুব সামান্য বৃষ্টি হয়েছে, তাতে গরম কমেনি, বরং আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা। গত কয়েকদিন ধরে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর মধ্যেই সুসংবাদ জানিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, আর এই সপ্তাহেই বর্ষা ঢুকতে পারে বলেই অনুমান আবহবিদদের। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের পাঁচটি জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গত চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি বৃষ্টি হয়েছে জলপাইগুড়ি জেলার মাথাভাঙায় একশো পঞ্চাশ মিলিমিটার। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আগামী তিন চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টা পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে।
আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আবার উত্তরবঙ্গের একাধিক জায়গাতেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা বাড়বে। অন্যদিকে মঙ্গলবার থেকেই কলকাতায় বৃষ্টির পূর্বাভাস ছিল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকলেও কলকাতায় হয়নি। গুমোট গরমে কার্যত হাঁসফাঁস করছে তিলোত্তমার মানুষ। জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে সর্বাংশে তা মেলেনি। কোনো কোনো জেলায় খুব সামান্য বৃষ্টি হয়েছে, তাতে গরম কমেনি, বরং আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। চাতক পাখির মতো এখন শুধু বৃষ্টির জন্য অপেক্ষা। তবে যেটা আলিপুর আবহাওয়া দফতর ইতিমধ্যেই জানিয়েছে যে আর মাত্র কয়েক ঘণ্টা, তারপরই নাকি ঢেলে বৃষ্টি আসছে। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তিলোত্তমার মানুষ হাঁসফাঁস করছে গরমে। মঙ্গলবার থেকে কলকাতায় বৃষ্টির পূর্বাভাস ছিল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকলেও কলকাতায় সেটা হয়নি। গুমোট গরমে কার্যত হাঁসফাঁস করার মতন অবস্থা। জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে সেটা মেলেনি। কোথাও কোথাও খুব সামান্য বৃষ্টি হয়েছে। আবহাওয়ার আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।